আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে, আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারবে। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ।
নমস্কার, গুড ইভিনিং। কাউন্টডাউন বিহার 2025। আজ আমরা বিহারের নির্বাচনের ময়দানে। অলরেডি আজ বিহারের প্রথম দফার ভোট হয়ে গিয়েছে। বিহারের গ্রামে শহরে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলির শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করেছি আমরা সরজমিনে বিহারের ভোটের আসল ফ্যাক্টরগুলি ঠিক কী কী। আর বিহারের ভোট যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ দিক সেই সমস্ত আসনগুলি যেগুলি বেলওয়েদার কনস্টিটিউয়েন্সি নামে পরিচিত, সেগুলোর দিকেই আমরা আজ নজর দেব। তার আগে জানা দরকার এই বেলওয়েদার আসন আসলে কি।
এগুলো সেই আসন যেখানে ভোটাররা যে প্রার্থীকে জয়ী করেন রাজ্য জুড়ে সেই দলই কিন্তু ক্ষমতায় আসে। মানে ধরুন এ কনস্টিটিউয়েন্সি, এই এ কনস্টিটিউয়েন্সিতে ভোটাররা যে দলকে জয়ী করছে সেই দলই রাজ্যেও ক্ষমতায় আসছে। যেমন ধরুন সহরা, 11টি নির্বাচনের মধ্যে বিহারের সহরা কনস্টিটিউয়েন্সিতে দেখা যাচ্ছে 11 বারই তারা রাজ্যের জয়ী দলের প্রার্থীকেই ভোট দিয়েছে। আমরা সেই সমস্ত ভোটারদের কথা আজ দেখেছি, শুনেছি, কিন্তু তার প্রথমে আসুন দেখি বিহারে সরকারের বিরুদ্ধে তীব্র অ্যান্টি ইনকামবেন্সি কি রয়েছে, নাকি অ্যান্টি ইনকামবেন্সির যুগ শেষ হয়েছে। গত 75 বছরে ভারতের বিধানসভা নির্বাচনগুলির দিকে তাকালে একটি তিন ধাপের প্রবণতা দেখা যায়। প্রো ইনকামবেন্সি বলতে এমন একটি রাজনৈতিক মনোভাবকে বোঝায় যেখানে ভোটাররা বর্তমানের সরকার বা দলটির প্রতি সমর্থন প্রকাশ করে, যা নির্দেশ করে যে তারা বর্তমান প্রশাসনের কার্যকারিতায় সন্তুষ্ট। ভোটাররা এই সমর্থনের পরিবর্তন বিভিন্ন প্রেক্ষাপটে দেখা যায় এবং তার ঠিক বিপরীতে থাকে অ্যান্টি ইনকামবেন্সি, সেই মনোভাবের একেবারে উল্টো মনোভাব, যেখানে বর্তমান সরকারের সাথে অসন্তুষ্ট এবং রাজনৈতিক বিরোধী পার্টিকেই সমর্থন করতে ভোটাররা বেশি প্রেফার করে। সবচেয়ে সাম্প্রতিক পর্যায়ে 2002 সাল থেকে প্রায় দু দশকের এই পর্যায়ে যদি আমরা দেখি, অ্যান্টি ইনকামবেন্সি তো দূরের কথা, বিহারে এখন মাঝারি রেটের প্রো ইনকামবেন্সি রয়েছে, যেখানে সরকার প্রায় 60% সময়ই পুনরায় নির্বাচিত হচ্ছেন। মধ্যবর্তী পর্যায়ে অর্থাৎ 1977 থেকে 2002-এর দিকে যদি চোখ রাখি তাহলে দেখব ভোটারদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা গিয়েছিল সেই সময়। সেই কারণেই মাত্র 33% বার সরকার আবার ক্ষমতায় ফিরতে পেরেছিল। বর্তমানে বিহারে 60% প্রো ইনকামবেন্সি, অর্থাৎ সরকারের জন্য কিংবা সরকারের দিকেই তাদের ঝোঁকটা রয়েছে। এই প্রো ইনকামবেন্সি নিয়ে একটা মাঝামাঝি মতামত রয়েছে, যা অ্যান্টি ইনকামবেন্সি যুগের অবসান যে ঘটেছে সেটাই বোঝাচ্ছে। তথ্য কথা অনেক হয়েছে, এবার আসুন ভোটারদের হাল হকিকত দেখি। কারণ ভোটার কিন্তু হিসেব কষে ভোট দিতে যায় না। আজকেও ভোটাররা হিসেব করে ভোট দিতে যায়নি, সে পরিসংখ্যানের দিকে তাকায় না। ভোটার তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সে রোজ তার পাশে যা দেখছে, যা ঘটছে, সেই আসল ছবিটা সে নিজের চোখে কোনো দলের রং মাখানো চশমা না পরে যেটা সে দেখে সেটাকেই সে বিশ্বাস করে এবং সেটাই মাথায় নিয়েই কিন্তু সে ভোট দিতে যায়। বিশ্বাস করুন, বিহার কেন, গোটা ভারতের জনগণ পরিসংখ্যানের থেকে তার চারপাশের আসল ছবিটা দেখেই ভোট দেন। তাহলে বিহারের আসল ছবিটা একবার দেখবেন নাকি? আসুন আজ আপনাদের বিহার ডিকোডেডে বিহারের আসল ছবিটা দেখাই। বিহারের গ্রাম ও প্রত্যন্ত এলাকায় ব্যাপক দারিদ্র্যের চিত্র দেখা যাচ্ছে। মহিলারা মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলির একটি জালে আটকে পড়েছে, একাধিক ঋণ নিচ্ছেন।
ঋণ পেতেও তাদের ঘুষ দিতে হচ্ছে, বুঝতে পারছেন? লোন নিচ্ছেন, কিন্তু সেই লোন স্যাংশন করাতে ঘুষ দিতে হচ্ছে। একজন মহিলা তো 1 লক্ষ টাকা ঋণের জন্য 30,000 টাকা ঘুষ দিয়েছেন। সুদের হার অত্যন্ত চড়া, মাসিক 5 থেকে 6 হাজার টাকা পর্যন্ত সুদের হার। গত 15 থেকে 20 বছর ধরে এই প্রথাই চলে আসছে এবং মানুষ এর সঙ্গে মানিয়ে নিয়েছে। এমনকি সরকারি টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলেও দুর্নীতি থেমে থাকছে না। একজন স্কুটার চালক 2.5 লক্ষ টাকা পেয়েছিলেন, কিন্তু ব্যাংক ম্যানেজাররা তাকে টাকা তোলার সময় 50,000 টাকা ঘুষ দাবি করেন। বুঝতে পারছেন? একদিকে দারিদ্র, অন্যদিকে দুর্নীতি, এই দুই দয়ে বিহারের মানুষ কিন্তু রীতিমতো জাঁতাকলে পড়েছে। এরপরেও বললে বিশ্বাস করবেন না, বিহারের দুর্নীতি মানুষের জন্য একটি বড় সমস্যা হলেও নির্বাচনের ইস্যু এটা নয়। 2025-এর নির্বাচনের ইস্যু হয়ে উঠতে পারেনি দুর্নীতির প্রসঙ্গ, কারণ ভোটাররা উভয় পক্ষকেই সমানে, মহাগঠবন্ধন এবং এনডিএ দুই পক্ষকেই সমানভাবে দুর্নীতিগ্রস্ত বলে মনে করছে। কারণও রয়েছে, লালু প্রসাদ যাদবের সময় ক্যাটল ফডার স্ক্যাম এবং নীতিশ কুমারের সময় একাধিক স্ক্যাম। দুর্নীতি একদম গ্রাসরুট স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে। যেমন ধরুন, রেশনে 5 কেজি শস্যর বদলে 4 কেজি শস্য পাওয়াটা বিহারে একেবারে সিস্টেমের পার্ট। এই পুরোটাই সিস্টেমের অংশ হিসেবে মানুষ মেনে নিয়েছেন। মানুষ বুঝেছেন, জব তক রহেগা বিহার মে পাওয়ার তব তক রহেগা ভ্রষ্টাচার। এটা মানুষ একেবারে সহজভাবে মেনে নিয়েছেন। দুর্নীতির চেয়েও এখানে আরও একটা বড় সমস্যা আছে এবং সেটা হলো শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবা। শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবা দুটোরই, বিশ্বাস করুন, বিহারে করুণ অবস্থা। মানুষ শুধু কাজের জন্য নয়, শিক্ষার জন্য এখন বিহার ছেড়ে অন্যত্র যায়। এই হালেই ঘটে যাওয়া বাংলায় এসএসসি পরীক্ষার যে রিটেস্টগুলো হলো, সেখানে যে সংখ্যক বিহারের বাসিন্দা এসে ফর্ম ফিল আপ করেছিলেন, সেখান থেকে এটা একেবারে স্পষ্ট, চাকরি এবং শিক্ষা দুটোই বিহারে খুব একটা ভালোভাবে হয় না। একবার চলে গেলে চাকরির অভাবে তারা আর ফিরেও আসতে চান না। এটাকে মাইগ্রেশন বলে। যে মাইগ্রেশন নিয়ে বাংলার দিকে অনেক নেতারা আঙুল তোলেন, এনডিএর নেতারা, সেই মাইগ্রেশন কিন্তু বিহারেও হয়। এবং বিহারে এই মাইগ্রেশন আসলে দারিদ্র্যের লক্ষ্য। এবার এই যে শিক্ষার কথা বলছিলাম, তাহলে শিক্ষার কথায় আসি। পাটনা বিশ্ববিদ্যালয় একসময় সেরা বিশ্ববিদ্যালয়, নামডাক ছিল। আজ সেখানে বিজ্ঞান কলেজের, অর্থাৎ কলেজ অফ সায়েন্সের যিনি অধ্যক্ষ, বিশ্বাস করুন তিনি হোম সায়েন্সে এমএ করেছেন। এক বর্ণ মিথ্যে কথা বলছি না আমরা, চাইলে ইন্টারনেটে গিয়ে দেখে নিন। পাটনা কলেজের বিজ্ঞান কলেজের অধ্যক্ষ হোম সায়েন্সে এমএ করেছেন। এটা আর যাই হোক শিক্ষার সাফল্যের প্রতীক নয়। এ নিয়ে বড় কন্ট্রোভার্সি হয়েছে। যদিও সবাই বিহারের কাস্ট ভোট ব্যাংক বা জাতিভিত্তিক ভোট ব্যাংক নিয়ে কথা বলছেন এবং বলেন এটাই নাকি ডিসাইডিং ফ্যাক্টর, কিন্তু বিহারে এই মুহূর্তে দাঁড়িয়ে কাস্ট ভোট ব্যাংকের থেকে অনেক বড় ফ্যাক্টর নারী ভোটাররা, অর্থাৎ মহিলা ভোটাররা। কাস্ট ভোট ব্যাংকের মতো কিংবা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই মহিলা ভোটারের ফ্যাক্টর। 1962 সাল থেকে নারী ভোটারদের ভোটদান বিপুল পরিমাণে বেড়েছে বিহারে এবং এখন মহিলারা পুরুষদের তুলনায় রীতিমতো 5.2% বেশি হারে ভোট দিচ্ছেন। নীতিশ কুমার কিন্তু মহিলাদের আস্থা অর্জন করতে পেরেছেন। তাই যারা বলছেন গঠবন্ধন সরকার আসবে, তেজস্বী মসনদে বসবে, আরেকবার ভেবে দেখুন। নীতিশ কুমার কিন্তু মহিলাদের আস্থা অর্জন করতে পেরেছেন। এই নির্বাচনের সবচেয়ে বড় খবর, ভোটের ঠিক আগে সকল মহিলাদের জন্য 10,000 টাকার অনুদান ঘোষণা করেছে নীতিশ কুমারের সরকার। অর্থাৎ যে লক্ষ্মীর ভাণ্ডারটা আমরা বাংলায় দেখি, তারই আদলে, তারই ধাঁচে বিহারে 10,000 টাকা অনুদান, মাসিক অনুদান মহিলাদের জন্য নীতিশ কুমারের সরকার দিচ্ছে। মহিলারা এই অনুদানকে বিচ্ছিন্নভাবে দেখছেন না, তারা মনে করছেন নীতিশ কুমার নারী বান্ধব, মহিলাদের কথা ভাবছেন। তবে নীতিশ কেন নারী বান্ধব বলুন তো? নীতিশ কুমারের কিন্তু মহিলা ভোট ব্যাংক টানার একটা ইতিহাস রয়েছে। আসুন দেখি 2007 সাল। 2007 সালে নীতিশ কুমার প্রতিটি স্কুল ছাত্রীর জন্য সাইকেলের টাকা দিয়েছিলেন। আমাদের এখানেও দেওয়া হয়, ওখানে উনি 2007 সালে দিয়েছিলেন। তখনও তৃণমূল কংগ্রেস সরকার বাংলায় আসেনি। সেই 2007 সালে প্রতিটি স্কুল ছাত্রীর জন্য সাইকেলের টাকা দিয়েছিলেন নীতিশ কুমার, যা সেই সময় অত্যন্ত সফল একটি যোজনা ছিল। 2016 সাল নীতিশ কুমার ঘোষণা করলেন মদ নিষিদ্ধ হবে বিহারে। মূলত মহিলাদের কষ্টের কথা মাথায় রেখে তিনি এই সিদ্ধান্ত নেন। বর্তমানে তিনি মহিলাদের দিচ্ছেন মাসে 10,000 টাকা উপহার। এরপর মহিলা ভোট ব্যাংক আর কোথায় যাবে? কিন্তু এখানেই যেখানে মহিলা ভোটদান বেশি সেখানে এনডিএ জেতে, এটা বিহারের ট্রেন্ড। যেখানে কোসি এবং দরভঙ্গা এই দুটো কনস্টিটিউয়েন্সিতে ইতিহাস ঘাঁটলে দেখা যাচ্ছে মহিলাদের ভোটদান যথাক্রমে 12.5% এবং 11.9% বেশি ছিল পুরুষদের থেকে। সেখানে এনডিএ 77% এবং 73% আসন জিতেছিল। যেখানে মহিলারা বেশি ভোট দেয় সেখানে এনডিএ বেশি শতাংশ ভোট পায়, বেশি আসনে জেতে। অন্যদিকে পাটনা ও মধ্যপুরুষদের ভোটদান যেখানে বেশি হওয়ার কথা সেখানে এনডিএর ফল কিন্তু খারাপ হয়েছে। যেমন পাটনা 30%, 23% ছিল, সেখানে কিন্তু মাত্র 23% আসনে জিতেছিল নীতিশ কুমার কিংবা এনডিএর পদপ্রার্থীরা। গ্রামীণ এলাকার দিকে চোখ রাখি চলুন। গ্রামীণ এলাকায় যারা থাকেন তাদের কাছে এই 10,000 টাকাটা কিন্তু গেম চেঞ্জার। তারা বলছেন এই টাকায় তারা সেলাই মেশিন কিনতে পারবেন, গরু কিনতে পারবেন, বাড়ির সরঞ্জাম কিনতে পারবেন। কিন্তু যারা একটু শহরতালিতে থাকেন কিংবা ছোট ব্যবসা করেন সেই সমস্ত মহিলারা বলছেন যে এই 10,000 টাকা ব্যবসা শুরু বা চালানোর জন্য যথেষ্ট নয় এবং তারা অন্য দলের অফার দেখতে রাজি। অর্থাৎ তেজস্বী যাদব কিংবা মহাগঠবন্ধনের যদি কেউ কোনো অফার দেয় তারা সেটাও শুনবে।
তরুণী কিংবা ফার্স্ট টাইম ভোটার্স, প্রথম টাইম ভোটার যারা, ফার্স্ট টাইম ভোটার, প্রথমবারের ভোটারদের মধ্যে এই ভাবনা কিন্তু একেবারে তীব্র। তারা বলছেন 10,000 টাকায় কিছু হয় না, এই টাকাটা আমাদের চাই না। তারা বলছেন ভবিষ্যতের জন্য শিক্ষায় বৃহত্তর বিনিয়োগ চাই। তরুণ ভোটাররা, বিশেষ করে নারী কিংবা পুরুষ নির্বিশেষে, তারা এবার বদল চাইছেন। আর এই বদল চাইছেন বলেই কিন্তু আজ তেজস্বী যাদবের সুরটা এতটাই চড়া। আজ ভোট দেওয়ার পর তেজস্বী যাদব কি বললেন দেখুন।
14 को नई सरकार मिलने वाली है। देखिए, हम तो यही कहेंगे कि बदलाव कीजिए, नया बिहार बनाइए, नई सरकार बनाइए। हम सब लोगों को मिलके नंबर 1 बिहार बनाना है, नया बिहार बनाना है, जहां पढ़ाई, दवाई, कमाई, सिंचाई, सुनवाई और कार्रवाई वाली सरकार हो, भ्रष्टाचार अपराध मुक्त सरकार हो, जो नौजवानों पर लाठियां ना पीटे, पेपर लीक ना हो, ऐसी सरकार चुने। हम तो कहेंगे कि जिसने नौकरियां दी हैं वही नौकरी देगा, उसी को आप लोग जो है मतदान करने का काम करें।
দেখুন, কিন্তু তরুণ ভোটাররা, তেজস্বী যাদব এত কথা বলছেন কারণ তিনি ভাবছেন তরুণ ভোটার, ফার্স্ট টাইম ভোটার, নারী পুরুষ নির্বিশেষে এই ভোটটা তিনি পাচ্ছেন। সত্যি কি তাই? সত্যি তরুণ ভোটাররা নারী বা পুরুষ নির্বিশেষে এইবার বদল চাইছেন। কলেজ ও স্কুলের অবস্থা নিয়ে তারা হতাশ। মাইগ্রেশন ও বেকারত্ব তাদের কাছে সবচেয়ে বড় ইস্যু এবং তারা স্পষ্ট যে কোনো সরকারেরই 5 থেকে 10 বছরের বেশি ক্ষমতায় থাকা উচিত নয়। এটা তাদের বক্তব্য এবং তারা পরিবর্তন চাইছেন। কিন্তু বর্তমানে ভোটাররা এতটাই হতাশ যে তারা কেবল পরিবর্তনের কথা বলছেন না, তারা বলছেন উন্নয়ন আসুক পরিবর্তনের হাত ধরে। শিক্ষার যে করুণ দশা তুলে ধরা হয়েছে, পাটনা সায়েন্স কলেজের অধ্যক্ষের হোম সায়েন্সের MA degree থাকার ঘটনাটি বর্তমানে এই রাজ্যে যে নৈরাজ্য রয়েছে শিক্ষা ব্যবস্থায় সেটা একেবারে সরাসরিভাবে প্রকাশ করেছে। শুধু তাই নয়, মহিলাদের সমর্থন সত্ত্বেও নির্বাচনের গল্প এখনও শেষ হয়নি। এনডিএ কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। বিহার একটি সুইং স্টেট কিংবা সেন্সিটিভ রাজ্য। এনডিএর ক্ষমতা হারানোর জন্য ভোটের শতাংশ সুইং প্রয়োজন, মাত্র 3% সুইং প্রয়োজন। এই 3% সুইং ঘটলে 14% আসন, বা বিশ্বাস করুন এই যে 3% সুইংয়ের কথা বলছি, এই 3% সুইং ঘটলে 14% আসন, প্রায় 34টি আসনের হাত বদল হতে পারে। Remove the graphics please.
14% আসন, প্রায় 34টি আসন বদলে যেতে পারে, হাত বদল হতে পারে, যা সরকারকে ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। এই উচ্চ সংবেদনশীলতার কারণেই কিন্তু ছোট ছোট দলগুলি যেমন HAM, VIP এবং বিপুল সংখ্যক নির্দল, 20% ভোট যাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তারা মাথাচাড়া দিয়ে উঠছে। প্রার্থীদের ক্ষেত্রে অ্যান্টি ইনকামবেন্সি ডেটা থেকে জানা যাচ্ছে, এনডিএ জোটের ক্ষেত্রে নতুন প্রার্থীরা প্রায় 65% জয়ের হার, বিদ্যমান প্রার্থীদের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে। অর্থাৎ এনডিএর বসা বিধায়করা, তাদের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে, যারা এই মুহূর্তে বিধায়ক তাদের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে। অন্যদিকে আরজেডি এবং কংগ্রেস বিরোধী জোটের তাদের যারা বিদ্যমান প্রার্থী তাদের ক্ষেত্রে অ্যান্টি ইনকামবেন্সি কম, অর্থাৎ বিরোধী পক্ষের বসা বিধায়কদের প্রতি প্রো ইনকামবেন্সি দেখা যাচ্ছে, মানুষ তাদের দিকে ঝুঁকছে। বহু ভোটার বর্তমান বিধায়কদের কাজ না করা এবং দুর্নীতির অভিযোগ নিয়ে অসন্তুষ্ট, এটাই কারণ। একটি পাকা রাস্তা তৈরি করা এখন বিধায়কের সাফল্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই বিহারে। বিহারের ভোটে আর কি কি হতে চলে, আর কি কি হতে পারে, কোন দিকে এই 3% ভোট বাঁদিক কিংবা ডান দিক, এনডিএ কিংবা মহাগঠবন্ধন কোন দিকে যাবে এবং গেলে আসন কতটা বদলাবে, সব দেখাবো একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন অন the big story.
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
শক্তি বাই লাইজল, ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর পোকামাকড়দের দূরেই রাখে, জোরালো সুগন্ধ সহ।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
Bikinis everyone! আমি রেডি নয়। Here and down there. নতুন উইট সেন্সিটিভ, এখানে সুটেবল আর ফুল বিকিনি এরিয়ার জন্যও। Smoothest way to feel sexy. Veet Sensitive, dermatologically tested.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
আপনাদের বলছিলাম না, এই মুহূর্তে বিহারে যারা এনডিএর বিধায়ক রয়েছে, এনডিএর বিধায়করা এই মুহূর্তে যারা প্রেজেন্ট বিধায়ক, তাদের পক্ষে, তাদের প্রতি মানুষের খুব একটা সন্তোষজনক প্রক্রিয়া নেই। আর যারা বিরোধী পক্ষ কিংবা মহাগঠবন্ধনের বিধায়ক, তাদের ওপর আবার মানুষের আস্থা রয়েছে। এই মুহূর্তে বিহারে একজন বিধায়কের সাফল্যের প্রতীক কি জানেন? একটি পাকা রাস্তা তৈরি করে দেওয়া। এতটাই করুণ অবস্থা। বিহারের ভোটে এবারের অন্যান্য গুরুত্বপূর্ণ ফ্যাক্টরও রয়েছে। কি কি দেখুন, এক এক করে দেখাই। প্রথম, কম দফার নির্বাচন। এই নির্বাচনে মাত্র 2 দফায় ভোট হচ্ছে। তথ্য বলছে, দেখাবো একটু কম দফার নির্বাচনগুলো, বেশ thank you. তথ্য বলছে বহু দফা নির্বাচন কিন্তু এনডিএ কে ক্ষতি করে। 2024 লোকসভা নির্বাচনে বিহারে 7 দফায় ভোট হয়েছিল এবং প্রতি দফায় এনডিএর বিরুদ্ধে সুইং বাড়তে দেখা গিয়েছিল। কম দফার নির্বাচনে এনডিএ সুবিধা দেবে, কারণ তারা তাদের সম্পদ অল্প সময়ের মধ্যে কেন্দ্রীভূত করতে পারবে। দ্বিতীয় হচ্ছে ইবিসি সংরক্ষণ বিতর্ক। জুলাই 2024-এ সুপ্রিম কোর্ট নীতিশ কুমার প্রদত্ত ইবিসি ভোটারদের এসসি মর্যাদা বাতিল করে দেয়। তারা আবার ইবিসি মর্যাদায় ফিরে আসেন। এই ভোটাররা প্রচণ্ড ক্ষুব্ধ। প্রায় 90% ইবিসি ভোটাররা বলছেন তারা নীতিশকে ভোট দেবেন না, কারণ তারা তফসলি জাতি হিসেবে সংরক্ষণ হারিয়েছেন। তৃতীয় হচ্ছে কোনো রকম হেভিওয়েট প্রার্থী নেই। এটি বড় সমস্যা। বেশিরভাগ হেভিওয়েট নেতাই লড়ছেন না। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, মুকেশ সাহানি ভিআইপির, জিতেন রাম মাঞ্ঝি এইচএমের, প্রশান্ত কিশোর জনসুরাজের এবং চিরাগ পাসওয়ান কেউই এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। প্রতিদ্বন্দ্বিতাকারী গুরুত্বপূর্ণ মুখ এই মুহূর্তে বিজেপির সম্রাট চৌধুরী উপমুখ্যমন্ত্রী, জেডিইউর বিজয় কুমার চৌধুরী এবং আরজেডির তেজস্বী যাদব, যিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী রাঘবপুর থেকে লড়ছেন। 4 নম্বর ফ্যাক্টর, নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণায় বিলম্ব। অনেক ভোটাররা, বিশেষ করে মহিলা ভোটাররা, এনডিএর জন্য নয় বরং নীতিশ কুমারের জন্য ভোট দিচ্ছেন, কারণ নীতিশ তাদের জন্য কাজ করেছে, 10,000 টাকার অনুদান দিয়েছে। অর্থাৎ এনডিএ ফ্যাক্টর নয়, নীতিশ ফ্যাক্টর। মুখ্যমন্ত্রী হিসেবে তারা চান নীতিশকে দেখতে, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করতে দেরি হওয়ায় এবং অমিত শাহর মন্তব্য যে নীতিশ নির্বাচন পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন, তারপর দেখা হবে, এই সমস্ত কিছু কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচনের পর নীতিশ আর মুখ্যমন্ত্রী নাও থাকতে পারেন, যা এনডিএকে আঘাত করতে পারে। এবং এই মহিলা ভোটারদের নীতিশ যেহেতু মুখ্যমন্ত্রী না থাকার একটা সংশয় তৈরি হয়েছে, তাই পিছিয়ে আসতে বাধ্য করছে। একেবারে শেষ কথায় আসি, এই নির্বাচনে মূল প্রশ্ন হলো মহিলারা কাকে ভোট দিচ্ছেন? মহিলাদের ভোট কি জাতপাতের ভোটের চেয়ে বড় হবে এবং সেটাই কি নির্ণায়ক ফ্যাক্টর হবে? যদিও জাতপাত একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কিন্তু প্রতিটি জাতের 100% ভোট কোনো দিন কোনো একটা দল পায় না।
লোকসভা নির্বাচনের ভিত্তিতে বিজেপি এগিয়ে থাকলেও নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করা হবে কি করা হবে না, সেই অনিশ্চয়তা তাদের ভোট নষ্ট করতে পারে। যেহেতু এবার সরকার পরিবর্তনের জন্য মাত্র, বিশ্বাস করুন, মাত্র 3% সুইং প্রয়োজন। 3% ভোট যদি এপার থেকে ওপার হয়, সরকার ফেলে যাবে, সরকার পাল্টে যাবে। তাই এটি একটি আকর্ষণীয় ম্যাচ হবে, very interesting match ladies and gentleman. কিন্তু এই আকর্ষণীয় ম্যাচগুলো না প্রায় ল্যান্ডস্লাইড কিংবা ভূমিধসের দিকে যাওয়ার প্রবণতা রাখে। এবার আপনাদের দেখাবো একেবারে এআই দিয়ে সমস্ত ডেটা অ্যানালিটিক্স, গত 5 বছরে বিহারের সমস্ত ফ্যাক্টর অ্যানালাইজ করার পর আমরা দুটো জায়গায় পৌঁছেছি, দুটো অবস্থানে। প্রথম অবস্থান, যদি এনডিএর দিকে এই 3% ভোট ঘোরে তাহলে ফলাফল কেমন হতে পারে? 3% সুইং ভোট পুরোটা ঘুরলো এনডিএর দিকে। দেখুন the big story reveal, যদি এনডিএর জন্য ভোট 3% ঘোরে তাহলে, যদি ভোট 3% এনডিএর জন্য ঘোরে, এনডিএর হাতে থাকতে পারে প্রায় 140 আসন এবং মহাগঠবন্ধনের হাতে থাকতে পারে 90টি আসন। যদি 3% ভোট সুইং ঘোরে এনডিএর দিকে। এবার আসুন, এটা তো গেল এনডিএর কথা। যদি 3% ভোট এনডিএর দিকে যায়, 140 এনডিএ, 90 মহাগঠবন্ধন। কিন্তু যদি এবার এই 3% ভোট ঘোরে মহাগঠবন্ধনের দিকে, এই মহিলা ভোটার, এই ইবিসি ভোটার ঘুরে যায়, তাহলে ladies and gentleman, the big story reveal. Ladies and gentleman, যদি মহাগঠবন্ধনের দিকে 3% ভোট সুইং করে, এনডিএ স্টপস অ্যাট 110, মহাগঠবন্ধন 120। এবং এই সময় যদি এই রকম একটি ফলাফল হয়, তখন কিন্তু পুরো শ্রেয় যাবে ইন্ডিপেন্ডেন্ট এবং জনসুরজের হাতে। তারা কোন দিকে যাবে সেদিকেই থাকবে চোখ। আজকে মোটামুটি বিহার ইলেকশনের প্রথম পর্বের পর বিহারের সমস্যা, বিহারের ট্রেন্ডস এবং বিহারের এই 3% ভোট কোন দিকে ঘুরলে কার তক্তা কিভাবে পাল্টে যেতে পারে সেটা দেখালাম। বাকি জনতা জনার্দন তারাই ফয়সলা করবে, সব ঠিক বা না। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পায়ে।